Hello everyone, সকলকে গুড মর্নিং। মৌসুমী সম্পূর্ণা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা ঝলমলে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি সকলে অনেক ভালো রয়েছে, সুস্থ রয়েছে, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি। তো যেটা বলছিলাম, অনেক দিন নিজের ভয়েসে কোনো ভিডিও আমি আপলোড করিনি, আর এভাবে রোটেট পোসে এমনি আমি শর্ট এক মিনিট দু মিনিট করে ভিডিও আপলোড করছি, অনেক দিন হয়ে গেল। তো ভাবলাম আজকে না হয় নিজের ভয়েসে ভয়েস ওভার দেবো কিছু কিছু জায়গায়, আর যতটা পারবো নিজে ভয়েস দেবো। তো যাই হোক, সারাদিন কি করছি না করছি সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখো। সকালবেলা উঠেছি, উঠে কালকে রাত থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে। আগের দিন লাইভে আমি দেখিয়েছিলাম উনুনে রান্না করতে হচ্ছে। তো যাই হোক, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। এদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হতে থাক। আর উনানে এমনি রান্না করতে ভালো লাগে, বাট ওই যে কালিগুলো হয় সেটা মাজতে প্রচণ্ড ইরিটেট লাগে। কিছু করার নেই, গ্যাসটা হয়তো আজকের মধ্যে দিয়ে দেবে, তো দিয়ে দিলে তারপরে আজকের দিনটা করে নিই এভাবে। এগুলো আমি বানিয়ে নিয়েছি, ডাল বানাবো আজ এই বেলার জন্য ডাল, আর দেখি কি করা যায়, আলুটা সেদ্ধ দেব, তো এটা এবেলা হয়ে যাবে। আর বাইরে দেখো এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এখনও পর্যন্ত রোদ ওঠেনি, আর এখনও বৃষ্টি হচ্ছে। ভালো লাগে বৃষ্টির ওয়েদার, কিন্তু কাজ করার জন্য প্রচণ্ড কি বলবো আর। দেখো এদিকে দেখো দুটো শালিক এসেছে, কোথায় গেল এই যে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এদিকে আমাদের বাড়িতে না এই গন্ধ পাতার গাছটা আছে, এটাকে অনেকে ওই পাদুরা পাতা নামেও চেনে হয়তো বা, বা গন্ধ পাতা বলেও চেনে। তো এটা আমার আজকে খুব খেতে ইচ্ছে করছিল, বাড়িতে মিক্সি নেই কিন্তু কি করব, খেতে ইচ্ছে করছিল। তো তাই কয়েকটা গাছের থেকে আমি পাতা ছিঁড়ে নিয়ে এসে নিয়ে যাচ্ছি আর কি। এটাকে বাটা করব, বাটা বলছি কেন, বড়া বানাবো। তো দেখতে থাকো কিভাবে আমি বড়াটা আর করছি, জানি না কতটুকু শেয়ার করতে পারবো। এভাবে কাজ করতে করতে ভিডিও করাটা একটু টাফ হয়ে যায়, কিন্তু আমি যতটুকু ভিডিও মানে করতে পারি তোমাদের সাথে ততটাই শেয়ার করি। তো দেখো অনেকটাই হয়ে গেছে, তো এগুলো এখন আমি ঘরে নিয়ে যাব।
দেখো এগুলা হচ্ছে স্পেশাল জিনিস। তো এখানে আমি গন্ধ পাতাটাকে বেটে নিচ্ছি বড়া বানাবো বলে। শিলনোড়াতেই বাটতে হচ্ছে, কারণ এ বাড়িতে আমাদের মিক্সি নেই। তো হালকা বাটবো, খুব বেশি বাটতে হবে না, হালকা বেটে নেব, তারপর এটাকে বড়া করব। তো দেখতে থাকো। বড়াগুলো এরম হয়েছে, ঠিক কালো কালো। তো এটা কড়াইয়ে বসিয়ে রাখলে মানে হালকা আছে তাহলে আরও ক্রিস্পি হবে। তো দেখি ওটা একটা জিনিস বসিয়েছি। তারপর এখানে দেখো আলু সেদ্ধ করে নিয়েছি পেঁয়াজ ভাজা দিয়ে, আর করেছি ডাল পেঁপে দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে। ব্যাস আজকের এই মেনু এখনকার অবধি। তো রাতে আবার দেখা যাবে কি রান্না করি। তো দেখো নিচে সব খালি খালি, এগুলো ইগনোর করো, কারণ উনুনে রান্না করেছি সো কালি তো হবেই। তো যাই হোক,
এরপর আমি স্নান টান সেরে ঠাকুর দিয়ে নিয়েছিলাম। দেখো এ বাড়িতেও আমাদের যে গোপাল ঠাকুরটা দেখতে পাচ্ছ না, এটা আমাদের হচ্ছে জন্মেরও অনেক আগের, হয়তো বা আমার বাবাদের জন্মের সময় তখনকার গোপাল। এটা আমাদের অনেক পুরনো, মানে আমরা যখন ঠাম্মারা দাদুরা সব একসাথে থাকতো তখনকার এটা সবাই পুজো করতো, এখন এটা আমাদের ঘরেই থাকে। তো আমি ঠাকুর পুজোটা দিয়ে নিয়েছি। আর যেটা হচ্ছে সব থেকে দেখতে পাচ্ছ মা তারা, যেটা যার ছবি দেখতে পাচ্ছ, আমি ছোটোর থেকে ভীষণ মানি ওনাকে। আমার একটা এক্সপিরিয়েন্স তোমাদের সাথে আমি শেয়ার করি। ছোটোবেলায় আমি যখন মনে মনে কিছু চাইতাম বা কিছু হারিয়ে যেত, যে খুব করে চাইতাম সেটা যেন পেয়ে যাই, মা তারাকে বলতাম। ওটা জানি না কেন হঠাৎ করে অবাক করার মতো বিষয় আমি পেয়ে যেতাম বা সেটা সামনে চলে আসতো, বা এরম অনেক কোইন্সিডেন্স আছে আমার লাইফে। কিন্তু জানি না ওটা এখন কি, নিজেও জানি না ঠাকুরের জন্য মা মা তারার জন্য কিনা। তো যাই হোক, তারপরে দেখো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এটা হচ্ছে সন্ধ্যেবেলার ভিডিও। আর সন্ধ্যেবেলা বসে একটু চা খাচ্ছিলাম। আমি চা যদিও বা খাই না, খিদে পেয়েছিল সেই জন্য চা আর কিছু একটা হয়তো বা খাচ্ছিলাম। তারপরে রাত্রে সে তেমনভাবে আমি ভিডিও করিনি। এটা ছিল পরের দিনের একটুখানি ভিডিও ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম। দেখো পাট পাতাগুলো এগুলো ছাড়িয়ে নিয়েছি, এটাকে বানাবো ঝোল, যেটা আমারও খেতে ভালো লাগে আর আমার বাবারও খেতে ভালো লাগে, অনেকে ভাজা খায়। তো দেখো এটা আজকে একটু অন্য স্টাইলে বানিয়েছি, অন্য সময় দেওয়া না হয় তোমাদের শেয়ার করবো। আর এখানে হচ্ছে আলু সেদ্ধ করে মাছের ঝোল করেছিলাম।
তো এই ভিডিওটা আমি আজকে এখানে এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, চেষ্টা করবো তোমাদের সাথে আরও বড় বড় ভালো কিছু ভিডিও শেয়ার করার। তো চলো আজকে তাহলে এখানেই শেষ করছি ভিডিওটা। টাটা আজকের জন্য।